প্রিয় বন্ধুরা, সকাল থেকে প্রায় 4টা ট্রেন দেখলাম। এখন আছে খুলনা রাজশাহী, খুলনা রাজশাহী এক্সপ্রেস ট্রেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন খুলনা রাজশাহী এক্সপ্রেস। প্রিয় বন্ধুরা, ছুটে চলবে, এটা খুলনার দিকে চলে যাবে। আমি খুলনা যাবো প্রিয় বন্ধুরা খুব শীঘ্রই, অ্যাজ সুন অ্যাজ আমি চেষ্টা করছি খুলনা যাওয়ার। আল্লাহ কবে যে নিয়ে যাবে সেদিনের অপেক্ষায় আছি প্রিয় বন্ধুরা। এই সেই ট্রেন ছুটে চলেছে, সেই রাজশাহী থেকে এলো প্রিয় বন্ধুরা, রাজশাহী, যে রাজশাহী থেকে এলো, যাবে খুলনাতে। এই যে হরেন দিয়ে দিল প্রিয় বন্ধুরা, এখন চললো চললো প্রিয় বন্ধুরা, ছুটে চললো। দেখুন এই যে খুলনার উদ্দেশ্যে এখন চলে যাওয়া প্রিয় বন্ধুরা। এই যে ছেড়ে দিল, এই যে ঘচাং করে ছেড়ে দিল, এবার চলে যাবে। ওই যে দেখুন প্রিয় বন্ধুরা, যাচ্ছে চলে, যাচ্ছে চলে, এই যে চলে যাচ্ছে প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছে খুলনা, চলে যাচ্ছে ট্রেন। যদি কখনো যাওয়াই ইনশাল্লাহ ট্রেনে চলে যাওয়া হবে। যাচ্ছে চলে ট্রেন চলে যাচ্ছে। ঠিক আছে, thank you. ওই যে টাটা দিয়ে দিল প্রিয় বন্ধুরা, দারুণ দারুণ খুলনা এক্সপ্রেস চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দারুণ। ভারতে যে পরিমাণ ট্রেনে ট্রাভেল করলাম, বাট বাংলাদেশে ওই পরিমাণ ট্রেনে ট্রাভেল হলো না, আফসোস থেকে গেল, থেকে গেল। টাটা মামা, টাটা। দারুণ, এই যে সবাই টাটা দিচ্ছে, টাটা বাই বাই, দারুণ। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, অপূর্ব, এই যে অনেক সুন্দর, দারুণ। শেষবারের মতো টাটা দিয়ে দিচ্ছে প্রিয় বন্ধুরা, টাটা দিয়ে দিচ্ছে, দারুণ, চলে যাচ্ছে। শেষ ট্রেন শেষ, আহা, চলে গেল, চলে গেল প্রিয় বন্ধুরা, চলে গেল ট্রেন। Let's go Khulna. এই যে এটা খুলনা চলে গেল প্রিয় বন্ধুরা, চলে গেল খুলনা। যদি কখনো আল্লাহ নিয়ে যাওয়ায় তাহলে যাওয়া হবে ইনশাল্লাহ কোনো একদিন খুলনাতে, খুলনা যাওয়া হবে প্রিয় বন্ধুরা। এরপরে যাবো চাঁদপুরে, এই পাকশির ট্যুর শেষ করে যাওয়া হবে চাঁদপুরে, ইলিশের রাজধানী চাঁদপুর। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটা জায়গা এই পাকশিটা। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এই যে এই সেই পাকশি। ট্রেন যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে প্রিয় বন্ধুরা। লালন শাহ ব্রিজ দিয়ে চলে যাচ্ছে প্রিয় বন্ধুরা, যাচ্ছে চলে যাচ্ছে চলে প্রিয় বন্ধুরা, ট্রেন চলে যাচ্ছে। কি সুন্দর, লোকজনেরা যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে প্রিয় বন্ধুরা। এই যে অনেক লোক কিন্তু প্রিয় বন্ধুরা। এই একটু আগে একটা ট্রেন ছিল দাঁড়িয়ে, চলে গেল, চলে গেল প্রিয় বন্ধুরা, চলে গেল। অনেক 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 লোক। ওয়াও।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.